Good morning everyone, এখন যাব ছাদে। ভাবলাম যে ব্লগটা ছাদেই স্টার্ট করি। ছাদে গিয়েও স্টার্ট হবে, কারণ আজকে কুয়াশায় এত সুন্দর দিন, আর সত্যিও তো আজকে একটা দারুণ দারুণ দিন। আর সবার জন্য এই কারণে, কারণ আজকে 23শে জানুয়ারি আর আমাদের দেশনেতার জন্মদিন, নেতাজি সুভাষচন্দ্রের। যাকে দেখে এখনকার নেতার বলছি না, নেতা বলাটাই শ্রেয়, এখনকার মানুষদের তার সমস্ত কিছু অনুসরণ করে চলাটা উচিত, কারণ সেই আমাদের দেশের হিরো। তো যাই হোক, চলো ছাদে। Good morning everyone, welcome back to my channel, to our new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকে প্রায় অনেক দিন পর, মানে মোটামুটি 4-5 দিন তো বেশ একটা গরম গরম ভাব চলেই এসেছিলো। দিনের বেলা গরম, রাত্রে হালকা ঠান্ডা ছিল। বাট প্রায় 4-5 দিন পর এইরকম একটা কুয়াশায় কুয়াশা মোড়া একদম সকাল। তাও মানে কুয়াশাটা এখন একটু কমই আছে। এই যে বোঝা যাচ্ছে কতটা আমি ঠিক বলতে পারছি না, কিন্তু মানে জাস্ট দুর্দান্ত আজকে সকালটা। মানে আরেকটু সকালে এই মোটামুটি 6টা 7টার সময় যদি ছাদে আসতাম তাহলে মনে হয় আরও বেশি কুয়াশা থাকতো। আর আমার কুয়াশা ভরা সকাল, মানে সকালে এই কুয়াশা দেখে আমার তো ভীষণই ভালো লাগে। মানে শীতের হয়তো এই লাস্ট কুয়াশা কিনা জানি না। এবার আজকে কুয়াশা হয়েছে, কালকেও কি হবে কি না যদি আগে জানা যেত। ওফ, কি মিস করছি সকালটাকে আজকে। এখন বাজে প্রায় 9টা, তো মোটামুটি ওই 6টা 6:30টার দিকে তো নিঘাত আরও কুয়াশা ছিল। যাই হোক, পেলাম না আর কি। আর এই যে যেই ছাদে এসেছি, আমার ছানাপোনা দেখেছো কিরকম বদমাশি করছে। ভাইয়ের ঝামেলা শুরু হয়ে গেছে অলরেডি। চলো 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 লাটু, এরকম ভোমকালির মতন দাঁড়িয়ে থাকো না, চলো চল। দেখ নাড়ানো যাচ্ছে না লাটুকে। লাটু চ, আরে চ না, রাগারাগি পরে কর। দেখো এ কি, চল, এরকম দাঁড়িয়ে আছিস কেন? চলো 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 চলো। কি হলোটা কি? চ নিচে চ। তো এদিকে আজকে সকালে আটার অভাব দেখা দিয়েছে, মানে আটা কম, আর মা তো আজকে চলে এসছে, কালকে রাত্রেই চলে এসছে। তাই এখন শিপ্রা এটা একটু একটু পলিসি করে আটার সাথে ময়দা মিশিয়ে আজকে রুটিটা হবে, আটা ময়দার মিশ্রণে। এখন যেই মানে আজকে যেই ঠান্ডার ভাবটা একটু বেড়েছে আর চতুর্দিকে কুয়াশা, বেশ একটা মনোরম পরিবেশ। আমার লাটু দেখো জানলায় চলে এসেছে, জানলায় এসে বসে বসে দেখছে যে কোথা দিয়ে কি দেখা যায় কি না, পাখি দেখা যায় নাকি, পাখি ডাকছে নাকি, এইসব। মানে লাটু শোনা না শোনা। আর এদিকে আজকে চলছে আমাদের ব্রেকফাস্টের তৈয়ারি। এখানে কুমড়ো পেঁপে আলু দিয়ে একটা তরকারি, আর এখানে বসে গেছে আমাদের দুপুরের ডাল।
আর ওখানে এখনো ময়দা আর আটার রুটি হয়নি, এখন হবে। আমাদের এখন মাছের দাদা চলে এসেছে, আর বেরোতে হচ্ছে পেছন গেট দিয়ে, মানে ছোটু লাটু জ্বালা সামনের দিক দিয়ে বেরোনো খুব চাপের। ওই যে এই দেখো,
আজকে নেবো না, আজকে তো আমরা নিরামিষ খাই।
ও এই যে আমোদি, আর
ঝরে ঝরে পড়বে সে চাকদা একান্ত আপনের মতো।
তাই না, এই আমোদি মাছ বলছে 10 টাকা শ। কমেন্ট সেকশনে জানিও তো ঠিক বলছে দাদা, না বদনখানাও দেখে রাখো।
হ্যাঁ, দাও দেখিয়ে দাও।
তো এদিকে স্নান টান তো হয়েই গেছে, এখন টিফিনটা করে নিই। আর আজকে শিবরাজ যেহেতু একটু তাড়া আছে, ও তাই ডাল আর চচ্চড়িটা করে চলে যাবে। এখন কিছুক্ষণ আগে মাছ রাখলাম তো, আর মাংসটা, আর ভাবছি যে ছোট যে গুঁড়ো চিংড়িগুলো নিয়েছি ওগুলো একটু বড়া বানাবো ওগুলো দিয়ে। তো দেখা যাক, মাংসটা তো আমাকে করতে হবে। এদিকে বসে গেছে হচ্ছে যে মাছটা রাখলাম, ওই মাছ দিয়ে চচ্চড়ি, ওই যে বৈরাগী মাছ ভাজা হচ্ছে, আর এগুলো সব রেডি হবে মাংসের জন্য। আজকে চিকেন রান্না করার জন্য যে কাঁচা লঙ্কা দেবো, আমাদের গাছের থেকে দেবো, মানে লঙ্কাগুলো বেশ বড় বড় হয়ে গেছে তো, আর রেখে লাভ নেই। এই যে এই কটা হলেই হয়ে যাবে, বেশ বড় বড় হয়ে গেছে লঙ্কাগুলো। তো এদিকে চিকেনটা চটপট করে করে ফেলেছি। আর আজকে কাঠের জালে নয়, আজকে গ্যাসেই করা হয়েছে। আর এই হচ্ছে চিকেনের লুক। আজকে না কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, কাঁচা লঙ্কা বাটা আর হয়নি, মানে আমারও খেয়াল নেই আর শিপ্রারও খেয়াল নেই। তো অল্প একটু শুকনো লঙ্কা দিতে হয়েছে। আমরা বেসিক্যালি শুকনো লঙ্কা খাই না, কিন্তু আজকে একটু দিতে হয়েছে যেহেতু কাঁচা লঙ্কাটা বেটে দেওয়া হয়নি। তো এদিকে রান্নাবান্না কমপ্লিট করে এখন একটু বেরোচ্ছি, একটু এদিক ওদিক ঘুরে আসি। আর মাম্মাম তো সেই সকাল থেকে পড়ছে, এবার ওকেও একটু একটু মাইন্ডটা চেঞ্জ করিয়ে আসা আর কি। এদিকে আবার তনু দেখছে যে মা দিদি বাবা সব কোথায় যায়। ওই যে তনু, এ তনু, ও দিদিও আছে তনুর সাথে, দিদি এখনো বেরোয়নি। তনু কি করো তনু তুমি? ও তনু তুমি তাকো তাকো তাকো, তুমি তুমি তাকো তনু, এক্ষুনি চলে আসবো তনু।
এখন এত বেলা হয়ে গেছে, তবুও যেন একটা কুয়াশা কুয়াশা ভাব, চতুর্দিকে একটা ধোয়া ধোয়া ব্যাপার রয়েছে। ওই কোনাটা দেখো কি সুন্দর ধোয়া ধোয়া একটা ব্যাপার। এইসব ধান বসে যাবে এখন।
কজন হলো? বালক যাদের নাম নেই তারা তোমরা সবাই রোড রেসে অংশগ্রহণ করবে। যারা একদম বড় তারা রোড রেসে অংশগ্রহণ করবে।
তো ধরতেই পারবে না। এই যে সব ধরেছে এখন সরস্বতী পুজোর চাঁদা।
এদেরই তো আনন্দ।
চাঁদা আজকে কাটতেই হবে, সে কি আনন্দ!
হ্যাঁ,
10 টাকা দিলে কি খুশি।
ঠিক আছে ঠিক আছে, আচ্ছা।
ঠিক আছে তো?
এখন থেকে বেশ কয়েকদিন থাকবে এরকম রাস্তায় সরস্বতী পুজোর চাঁদা, ছোট ছোট খুদেগুলোর এই একটা ব্যাপার স্যাপার থাকবে। আর যেহেতু আজকে সকালে কুয়াশা ছিল, ঠান্ডা থাকার খুব একটা কথা নয়, কিন্তু বেশ ঠান্ডা লাগছে আজকে। আর সূর্যের তাপটাও কমই আছে, মানে রোদটা সেরকম ভাবে ওঠেইনি। এই যে সূর্যি মামা এখন বাজে প্রায় 3টে, বাড়ি যাওয়ার জোগাড়। এক পাটি ওইখানে ধরেছে আর এইখানে আর এক পাটি।
কত টাকা?
কোথায় পুজোটা হবে? কোথায়?
ধর।
কোনখানে? কোনখানে?
দাও মানি ব্যাগটা আমাকে দাও, ঢোকাতে হবে।
ওইখানে?
রাস্তাটায়
ও, এই দুই পাটি হলো মোটামুটি। এখন একদিন এরকম চলবে। আর এদের মানে চাঁদা তোলা দেখে কিন্তু বেশ ভালো লাগে। সামনে প্রথমবার যারা ধরলো তারা তো বিল টিল কিছু মানে অ্যারেঞ্জ করেনি, ছোট মানুষ সব। আর এরা আবার খাতা পেন নিয়ে রেডি। এদিকে আজকে লাঞ্চের থালিতে বাড়লাম হচ্ছে ভাত, ডাল, আর ওই যে মাছ রাখা হয়েছিল মাছের চচ্চড়ি, মাংস, আর এটা হচ্ছে কচু বাটা। আজকে জানি না কেন আমার খুব একটা খিদে নেই, মানে ওই কালকে আমাদের এক দাদা আছে, এবার উনি দিয়ে গেছিল পিঠে পুলি। এক তো পাটিসাপটা দিয়ে গেছে নারকেলের, আর দিয়েছে হচ্ছে চুষি, আর হচ্ছে দুধ পুলি। তো এগুলো দিয়ে গেছে। এবার আজকে একটু খেয়েছি, ওই চুষি আর দুধ পুলিটা খাওয়া হয়েছে। আর ওই পিঠে পিঠে খেলে না কি বলতো খিদে খুব একটা পায় না। এবার মা আর সুব্রত তো খাওয়া হয়ে গেছে, আর আমি এখন বসে বসে একা একা খেতে হবে, কিছু করার নেই, কারণ তখন আমার খিদে পাইনি।
এই হচ্ছে ব্যাপার। তো শর্ট করে একটু মাছ টাছ নিয়ে, মানে মাছের চচ্চড়ি আর অল্প একটু চিকেন নিয়ে চটপট করে খেয়ে নিই। এখন বাজে 4:30। তো আজকে এমনিতে তো ছুটির দিন, বৃহস্পতিবার, আর সুব্রত এখনও ঘুমাচ্ছে, বাজে প্রায় 7টা। বাট ছোটুর আজকে আবার ওরকম হয়েছিল। এই যে কী হলো, কী হলো, দাদার শরীর খারাপ, যত ছলি খারাপ হয়েছিল, যত ছলি খারাপ। এই যে এইমাত্র বাইরের থেকে ঘুরিয়ে নিয়ে আসলাম। আর এমন একটা পরিস্থিতি হয়ে যায় না, মানে এত টেনশন লাগে সেই মুহূর্তে, কিছু করারও থাকে না, মানে কিছু উপায়ও থাকে না যে এটা করলে বোধহয় ঠিক হবে না হবে। ডাক্তারও বলছে এটা ঠিক হওয়ার নয়, মেডিসিনের দ্বারা যতটুকু থাকা যায় আর কি। তো যাই হোক, এই নিয়ে আসলাম বাইরে থেকে। আর এত মায়া লাগে দেখে, দেখো কীরকম বসে রয়েছে। আমি তো একটা কথা বলছি, লাড্ডু বস, সিট। তো এই দেখো কীরকম বসে আছে, দেখেছো? তো এদিকে আবার নিউর সাথে ছোটুর ঝামেলা শুরু হয়ে গেছে, তারপর নিউকে আবার ওই ঘরে আটকালাম। তো মাম্মাম এদিকে পড়তে চলে গেছে, এখন বাজে 7:10, ও মোটামুটি 7:30 8টার মধ্যে চলে আসবে। ততক্ষণ আর কি একটু ফোন টোনই ঘাঁটি। এখন বাজে প্রায় 9:45। এখন আমরা একটু বেরোলাম যে একটু মাইন্ডটাকে ফ্রেশ করতে, যেরকম সকালে বেরিয়েছিলাম সেরকম মামাম পড়ে এসে তারপর আবার পড়াশোনা করেছে, পড়ে এখন একটু বেরোচ্ছে, আবার বাড়ি এসে তো পড়তে বসতেই হবে। কি মামাম? এখন বাজে প্রায় 10:30টার কাছাকাছি, আর কুয়াশাটা বেশ মারাত্মক। মানে আমরা একবার স্টেশনে ওই পার দিয়ে ঘুরে আসলাম, আর আবার ভাবলাম যে অনেকদিন এই পারটা আসা হয়নি, তো একটু যাই এই পারে। আর এই সাইড দিয়ে ঘুরতে ঘুরতে এই সাইডে যেহেতু দুই সাইডে প্রচুর মাঠ রয়েছে, তো কুয়াশাটা বেশ ভালো বোঝা যাচ্ছে, আর ঠান্ডাটাও বেশ আছে। আমার পাশে দেখো কি, দেখো সর্ষে ফুল। আমরা এখন বাড়ি যাওয়ার বদলে মাঠে এসেছি সর্ষে ফুলের এখানে কিরকম কি কুয়াশা সেই দেখতে। আর একদম হাতেই দেখো কি ভালো লাগছে না? দিনের বেলা তো আরো বেশি ভালো লাগে। তো দিনের বেলা তো নামতে পারি না, কারণ লোকজন তো ধরে দেবে পিটানি। তাই রাত্রেবেলা কেউ নেই এখন।
চুরি করতে এসছে।
ভাই সর্ষে ফুল চুরি করে। আমরা রাতে বা দিনের বেলা যেভাবেই হোক না কেন, মানে ওই মাঠের ধারে যাই, কারণ ওই শীতকালটা চলে গেলে এই সিনটা আর পাবো না। আর রাতের দিকে তো আমি আজকে মানে অনেকদিন রাতের দিকে যাই না ওইদিকে, আজকে গেছি কারণ যদি কুয়াশাটা একটু পাওয়া যায়, একটু দেখা যায়। তো যাই হোক, আর রাত্রে দেখলে সর্ষে ফুলের একদম ক্ষেতের সামনে গেছিলাম, আর দিনের বেলা তো যেটা যেতে পারি না। আর বাড়িতে এসে এখন খাওয়া দাওয়া সব কমপ্লিট হলো, মামাম এখন বসবে পড়তে। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই বেটে মিটের সাথে থেকো। সো চলো আজকের মতো tata, bye and good night.